কুমিল্লা এবং চাঁদপুরের দায়িত্বে আছি আমি মেজর সাদমান। আমাদের র‍্যাব এগারো এর টহল কার্যক্রম এবং পূজা সম্পর্কিত যেসব কার্যক্রম আমাদের চলমান রয়েছে এগুলো সম্পর্কে আমি একটু আপনাদেরকে আপডেট দিতে চাচ্ছি। আমাদের র‍্যাব হেডকোয়ার্টারে একটি কন্ট্রোল রুম এস্টাবলিশ করা হয়েছে, পাশাপাশি আমাদের র‍্যাব ইলেভেন হেডকোয়ার্টারেও একটি কন্ট্রোল রুম এস্টাবলিশ করা হয়েছে। তাদের প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমাদের টহল কার্যক্রমও জোরদার করা হয়েছে। আপনারা জানেন একুশ তারিখে ছিল মহালয়া, ওই দিন থেকে মূলত উৎসবের শুরু হয়ে গিয়েছে, যদিও আঠাশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত চলবে উৎসব। এবং হিন্দু ধর্মের এটাকে বলা হয় মহোৎসব। এখন ধর্মীয় অনুভূতিতে আঘাত যাতে না হানে না আসে এরকম ধরনের কার্যক্রম রোধে আমরা আমাদের মূলত টহল কার্যক্রম এবং সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি।
আসে
আমাদের টহল কার্যক্রম চলমান থাকবে চাঁদপুর এবং কুমিল্লা জেলায়। চাঁদপুরে দুশো চব্বিশটি পূজা মণ্ডপে এই বছর
জেলায় জেলায়
পূজা অনুষ্ঠিত হবে। আশা করি গত বছরের মতো এবছরও সুষ্ঠুভাবে সবাই আনন্দ আনন্দ সহকারে তাদের পূজা উদযাপন করতে পারবে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা পূজা কমিটির সাথে এবং সবার সাথে একটি খুব ভালো লিয়াজতে থাকবে। তারা তাদের বুকলেট কুমিল্লার মতো করে আশা করি চাঁদপুরেও একটি বুকলেট পাওয়া যাবে, যেখানে আমরা খুব দ্রুততার সহিত প্রত্যেকের প্রত্যেকটি পূজা মণ্ডপের সভাপতি সেক্রেটারির নাম্বার যাতে আমাদের কাছে থাকে সেই কল্পে তারা যাতে ব্যবস্থা গ্রহণ করে।
আচ্ছা দিয়ে দেবো।
আমরা অলরেডি কালেক্ট করেছি এবং খুব দ্রুত যাতে আমরা তাদের কাছে পৌঁছাতে পারি এবং তারা যাতে খুব দ্রুত আমাদেরকে পেতে পারে এই কল্পে আমাদের সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে যেহেতু আপনারা দেখছেন যে প্রতিমা তৈরির কাজ শেষের দিকে, আমরা মূলত এক একটা পর্যায়ে এক এক ধরনের কার্যক্রম আমরা পরিচালনা করব। এখন আমরা মূলত যে যে স্থানে প্রতিমা তৈরি হচ্ছে সেই স্থান স্থানের নিরাপত্তা সম্পর্কে বেশি জোরদার পেট্রোল চলমান রেখেছি। পরবর্তীতে যখন মূর্তি স্থাপন করা হবে এবং পূজার কার্যক্রম শুরু হবে তখন আমাদের টহল কার্যক্রম মন্দির কেন্দ্রিক এবং বিভিন্ন ভেন্টেজ পয়েন্টে আমাদের পেট্রোল কার্যক্রম চলমান থাকবে। পরবর্তীতে সব শেষে যখন বিসর্জন হবে, প্রতিমা বিসর্জনের দিন যে স্থানে বিসর্জন করা হবে সেই স্থানের নিরাপত্তা এবং এর আশেপাশের নিরাপত্তার দায়িত্ব পালন করব আমরা। এবং ইতিমধ্যে বলেছি আমাদের সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি অলরেডি বৃদ্ধি করা হয়েছে। আমি আমার সাথে আসার সময় কিছু সাদা পোশাকের লোক নিয়ে এসেছি, তারা তাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছে। আমাদের মূলত দুইটি টিম চাঁদপুরে কাজ করবে। আমরা চেষ্টা করব যখন পূজা চলমান থাকবে, পূজাটি মূলত দুপুরের পর থেকে রাত অবধি চলে। আমি চেষ্টা করব দুপুরের পর থেকে এবং রাত পর্যন্ত যাতে আমার টহল জোরদার করতে পারি এদিকে এবং আমার সাদা পোশাকের লোকজন যাতে থাকে, এই ব্যবস্থা আমরা নিব। চাঁদপুরের জন্য মূলত দুইটি টহল রেখেছি এবং একটি স্ট্রাইক স্ট্রাইকিং রিজার্ভ হিসেবে আমার সাথে থাকবে। যে কোনো ধরনের ঘটনা ঘটার সাথে সাথেই আমি সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি যাতে মুভ করতে পারি। আমরা আশা করি গতবারের মতো আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে সবাই মিলে একটি সুন্দর পূজা সম্পন্ন করতে যাচ্ছি এবং এই কল্পে আমি প্রশাসনের যত ধরনের যত প্রশাসন প্রশাসনিক লোকজন রয়েছে সবার সাথে একটি আমরা লিয়াজো এস্টাবলিশ করেছি, সবার সাথে সবার কানেকশন রয়েছে, আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করেছি। আশা করি এবার আমরা অত্যন্ত ভালো একটি সুন্দর একটি পূজা উপহার দিতে পারবো।